দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়। দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়। নবী দেখার রিজিক মিলে তাহার দয়ায়, নবী দেখার রিজিক মিলে তাহার দয়ায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। খলিলুল্লাহর দয়ায় দয়ায় নূর তাওয়াজুতে, হাজার যুগের পথ পাড়ি দেয় এক মুহূর্তে। খলিলুল্লাহর দয়ায় দয়ায় নূর তাওয়াজুতে, হাজার যুগের পথ পাড়ি দেয় এক মুহূর্তে। রাসূল নুমা হাদি যিনি আঁধার দুনিয়ায়, রাসূল নুমা হাদি যিনি আঁধার দুনিয়ায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। মুহাব্বতের নিয়ত করে দরুদ যে শিখান, দারাজ দিলে দান করে যান Fayejequran। মুহাব্বতের নিয়ত করে দরুদ যে শিখান, দারাজ দিলে দান করে যান Fayejequran। নূর বাতিল দেন যে আরো পাপীর সিনায়, নূর বাতিল দেন যে আরো পাপীর সিনায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। সুহবতে মিলে তাহার এমনই সম্মান, জমিন থেকে লামকানের ঘুচাই ব্যবধান। সুহবতে মিলে তাহার এমনই সম্মান, জমিন থেকে লামকানের ঘুচাই ব্যবধান। এশক তাহার পৌঁছে পাপী অলির দরজায়, এশক তাহার পৌঁছে পাপী অলির দরজায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়। দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়। দ্বীনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পায়।
নবী দেখার রিজিক মিলে তাহার দয়ায়, নবী দেখার রিজিক মিলে তাহার দয়ায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়।